রিয়ার অ্যাডমিরাল মাহবুব আলী খান স্মৃতি সংসদের উদ্যোগে সিলেটের কৃতি সন্তান, সাবেক নৌবাহিনীর প্রধান রিয়ার অ্যাডমিরাল মাহবুব আলী খান সাহেবের সুযোগ্য কন্যা, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের সহধর্মিণী, আমাদের সবার শ্রদ্ধেয় আপা ডক্টর জুবাইদা রহমান আজকে জন্মদিন উপলক্ষে মাহবুব আলী খান স্মৃতি সংসদের উদ্যোগে আজকে যে উদ্যোগ নেওয়া হয়েছে তা সত্যিই প্রশংসনীয়। আপনারা জানেন, আমরা এমন এক মুহূর্তে ওনার জন্মদিন উদযাপন করতে যাচ্ছি, যে মুহূর্তটি সিলেট তথা বাংলাদেশের জন্য ক্রান্তিকাল। বিশেষ করে আপনারা জানেন, সিলেটে বন্যা কবলিত। তাই ইতিমধ্যে মাহবুব আলী খান স্মৃতি সংসদের উদ্যোগে এবং সিলেটবাসীর উদ্যোগে আমাদের প্রিয় আপার সম্মানে আমরা অসহায় পরিবারের মাঝে খাদ্য বিতরণ করেছি। সেই ধারাবাহিকতায় প্রবাসীও যারা অসহায় রয়েছেন, তাদের পাশে আমরা দাঁড়ানোর চেষ্টা করছি মাত্র।
প্রাণপ্রিয় নেতা দেশনায়ক তারেক রহমানের সহধর্মিণী আমাদের বোন ডক্টর জুবাইদা রহমান, ওনার শুভ জন্মদিন উপলক্ষে মাহবুব আলী খান স্মৃতি সংসদ আজকে যেখানে আজকেও বিভিন্নভাবে উৎসাহ উদ্দীপনা নিয়ে অনেক সময় কেক ইত্যাদি কাটা হয়, কিন্তু মাহবুব আলী স্মৃতি সংসদ একটু ব্যতিক্রমধর্মী, because যেহেতু বাংলাদেশে মানুষের এই যে বন্যা কবলিত বাংলাদেশ, স্পেশালি সিলেট, হযরত শাহজালালের পুণ্যভূমি, তো আজকে তারা যেটা এই যে প্রবাস থেকে এই সেলিব্রেশনটা, এটা তারা ডিফারেন্টভাবে তারা করছেন। তারা ওই যে দুস্থ মানুষের জন্য তারা খাবার এবং এই দেশে যদিও গরিব নেই, তারপরে হোমলেস অনেক লোকজন আছে, তো সেখানে তারা আজকে খাদ্য বিতরণ করছে। আমরা ওনার দীর্ঘায়ু কামনা করছি।
ডাক্তার জুবাইদা রহমান এর জন্মদিন উপলক্ষে আমি যুক্তরাজ্য বিএনপির পক্ষ থেকে ওনাকে ওনার শুভ জন্মদিনের শুভেচ্ছা জানাচ্ছি। আজকে ডাক্তার জুবাইদা রহমানের এই জন্মদিন উপলক্ষে মাহবুব আলী স্মৃতি সংসদ আজকে যে অনুষ্ঠান আয়োজন করেছেন এবং একটি মহতী উদ্যোগ ওনারা নিয়েছেন। মহতী উদ্যোগটা এদেশে ফুড ব্যাংকে ওনারা ফুড দিতেছেন, এটা একটি মহৎ উদ্যোগ আমি মনে করব, ব্যতিক্রমধর্মী একটি মহৎ উদ্যোগ। ওনারা পারতেন অনেক কিছু করে, যেহেতু বাংলাদেশে এখন সিলেট এবং সুনামগঞ্জ সহ বন্যা কবলিত মানুষ খুব এই সাফার করতেছে, সেই মুহূর্তে ওনারা চিন্তা করতেছেন না ফুড ব্যাংক এই দেশে অ্যাটলিস্ট এটা বাংলাদেশের মানুষ একটু ফিল করে। এর জন্য আমি বাংলাদেশের আগামীর রাষ্ট্রনায়ক, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় সহ জুবাইদা রহমানের সুস্বাস্থ্য কামনা করছি এবং জিয়া ফ্যামিলির সবার সুস্বাস্থ্য কামনা করছি। মা বেগম খালেদা জিয়ার সুস্বাস্থ্য কামনা করছি। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এর যাতে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতুল ফেরদৌস দান করেন এবং আরাফাত রহমান কোকোকে জান্নাতুল ফেরদৌস দান।
আসলে আমি ধন্যবাদ দেই আজকে মাহবুব আলী খান স্মৃতি সংসদের যারা কর্মকর্তা আছেন, আমি নিজে নিজেকে ধন্যবাদ দেই এই জন্য যে আজকে মহতি উদ্যোগ নেওয়ার জন্য যারা এই উদ্যোগটা নিয়েছেন আমাদের সংগঠনের সবাইকে ধন্যবাদ দেই। যারা এসেছেন আমি তাদেরকে আবারও আশাবাদ ব্যক্ত করি, মাহবুব আলী খান স্মৃতি সংসদ অনেক কিছু করে যাবে ইনশাল্লাহ, আপনাদের যদি দোয়া এবং সহযোগিতা থাকে। দেশেও করতেছি, আমরা এখানেও করব। ইউকে বিএনপি এবং সেন্ট্রাল বিএনপির এনে নেতৃবৃন্দ আছেন, আমি তাদেরকে ধন্যবাদ জানাই।
আমরা ডক্টর জুবাইদা রহমানের দীর্ঘায়ু কামনা করছি, সুস্বাস্থ্য কামনা করছি এবং সেই সাথে তার পরিবার রিয়ার অ্যাডমিরাল মাহবুব আলী খানের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি এবং তার পরিবার, তিনি সহধর্মিণী সৈয়দা ইকবাল মান বানুর দীর্ঘায়ু সুস্বাস্থ্য কামনা করছি এবং সেই সাথে আমাদের প্রিয় নেতা, চলমান গণতান্ত্রিক আন্দোলনের অবিসংবাদিত নেতা দেশনায়ক জনাব তারেক রহমান সাহেব এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার, যাদের সাথে এই পরিবারের আত্মীয়তার যে সম্পর্ক রয়েছে, আমরা অত্যন্ত গর্বিত সিলেটবাসী এই সম্পর্কের কারণে। তাদের সকলের সুস্বাস্থ্য কামনা করছি এবং আমাদের প্রিয় নেতা, প্রয়াত নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আত্মার মাগফিরাত কামনা করছি এবং সকলকে আজকের এই অনুষ্ঠানের জন্য উপস্থিত হওয়ার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
জুবাইর রহমানের আজকে জন্মবার্ষিকী উপলক্ষে মাহবুব আলী খান স্মৃতি সংসদের পক্ষ থেকে আমরা ইস্ট লন্ডনের দারুল উম্মাতে আমরা ফুড ব্যাংকে দুস্থদের জন্য খাদ্য বিতরণ করতেছি। আমাদের এই প্রচেষ্টা আল্লাহ তাআলা যেন কবুল করেন এবং আল্লাহ তাআলা যেন ডাক্তার জুবাইদুর রহমানকে দীর্ঘজীবী করেন।
ডক্টর জুবাইদা রহমানের জন্মদিনে ওনার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। পাশাপাশি উনি একজন মহীয়সী নারী হিসেবে উনি যেভাবে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে সাহায্য এবং সহযোগিতা করে পাশে থেকে যেভাবে কাজ করে যাচ্ছেন।
উপস্থিত হয়েছেন যুক্তরাজ্য বিএনপির সিনিয়র সহসভাপতি জনাব আবুল কালাম আজাদ ভাই, উপস্থিত হয়েছেন যুক্তরাজ্য বিএনপি যুগ্ম সম্পাদক জনাব খসরুজ্জামান খসরু ভাই।
ডক্টর জুবাইদা রহমানের আজকের জন্মদিন উপলক্ষে আমরা যে জুবাইদা রহমানের পক্ষ থেকে যে আমরা যে ফুড বিতরণ করতেছি, সবাইকে উপস্থিত হওয়ার জন্য ধন্যবাদ।
আপনারা অবগত রয়েছেন যে আজকে আন্তর্জাতিক খ্যাতিমান সম্পন্ন ডক্টর জুবাইদা রহমানের জন্মবার্ষিকী। তো আমরা এ উপলক্ষে যুক্তরাজ্যের রিয়ার অ্যাডমিরাল মাহবুব আলী খান স্মৃতি সংসদের পক্ষ থেকে ফুড ব্যাংকে দুস্থ মানুষদের জন্য আমরা ফুড বিতরণ করেছি। তো আমরা যারা এখানে উপস্থিত হয়েছেন, আমরা আমাদের সংগঠনের পক্ষ থেকে বিএনপি এবং সর্বস্তরের সমাজ যারা এসেছেন, তাদেরকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। এবং
আজকের এই দিনে আমাদের প্রিয় বোনের দীর্ঘায়ু কামনা করছি এবং আগামী দিনের বাংলাদেশ বিনির্মাণে দেশনায়ক তারেক রহমানের সহযোগী হিসাবে তিনি অনন্য ভূমিকা রাখবেন, এটাই প্রত্যাশা করছি।
ডাক্তার জুবাইদা রহমানের জন্মদিন, এই জন্মদিনের আমরা শুভ কামনা করছি, শুভ জন্মদিনের।